আলহামদুলিল্লাহ।
তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
রাবেয়া বেগম,
আমার বড় ভাই আমার অ্যাবসেন্স ইমামতি করে, আমার বড় ভাই।
হ্যাঁ জোরে কর মারহাবা। গাজীপুরে ফার্স্ট টাইম আছে, গাজীপুর ইতিহাস করে দিছে গাজীপুরের মানুষ। না, গাজীপুরে তো আসলে অনেক প্রোগ্রাম করছি, কিন্তু এটা একটু অন্যরকম। আর গজল গাই দেখি একটা। আর আজকে অনেক মায়েরা এসেছেন, প্যান্ডেলে মনে হয় জায়গা নাই, ঠিক না? তো সেই হিসাবে আমার ভাই বলছে আর কি।
তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না, মা ফিরে কি আর আসবে না। আদর সোহাগার ভালোবাসায় জড়িয়ে নিতে মাগো তুমি আমায়, আদর সোহাগার ভালোবাসায় জড়িয়ে নিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবার কি আমার পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। ও বোঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝায় আর পাবে না মাকে, ও বুঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝা আর পাবে না মাকে। তুমি পাশে নেই তাই মা গো আমি বড় অসহায় আজ এই ভুবনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে। তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে।
আল্লাহ যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও, জোরে বলেন আমিন। যাদের মা বাবা আছে তাদের খেদমত করার তৌফিক দিও, জোরে বলেন আমিন। সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে আল্লাহ ওনাকে জান্নাত দান করেন, জোরে বলেন আমিন।
আমিন।
মায়ের গজল শুনে ওনার মা মনে হয় নাই, আছে মা নাই, অবশ্যই উনি মায়ের কথা বেশি মনে পড়ছে, এই সঙ্গীত শুনে আমাকে 500 টাকা পুরস্কার দিয়েছে, জোরে কোন মারহাবা।
মারহাবা। আমি সুলাইমানে 100 টাকা দিলাম।
ইয়া আল্লাহ, আবারও সুলাইমান ভাই আমার দিয়ে দিছে 100 টাকা, জোরে কোন মারহাবা। কি সুন্দর স্যার, আজকের স্টেজগুলো মানুষের চেহারা এত সুন্দর, এই জন্য তো এলাকায় আসে বেশি। এখানে কি মাহফিল করতে আসছে, এখানে মানে দাওয়াত খাইতে আসছে আর কি, বুঝছেন না? হাদিয়া দিতেছে, কোনো সমস্যা নেই। আল্লাহ,
আমার দেলার ভাই আপনার সাথে ফোনে কথা বলছিল, ভিডিও কলে আপনার সাথে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি সৌদি আরব যাবেন আবার?
সৌদি থেকে কথা বলছিল।
আমার দেলোয়ার ভাই পুরস্কার দিতে সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য আমাদের হৃদয় থেকে বেশি দোয়া, কারণ প্রবাসী ভাইদের জন্য আমাদের দেশের অনেক উপকার হয়, বিশেষ করে প্রবাস জীবনটা হচ্ছে কবর জীবন। দেখেন এত পুরস্কার, আমাদের গাজীপুরে তো এত পুরস্কার দেয় না মানুষ। আমাদের দেশ অনেক লোক কয় গাজীপুরের মানুষ নেই কৃপণ হয়, কই কৃপণ, টাকা দিয়ে তাঁত বেরোলে, আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ। আমার দুটো ছেলে একটু প্রবাসী থেকে একটু দোয়া করেন।
আল্লাহ, সুলাইমান সাহেবের দুইজন ছেলে প্রবাসে থাকে। প্রবাস হচ্ছে দুনিয়ার জীবনের একটা কবর, দুনিয়ার জীবনের একটা বিল্ডিং আছে, টাকা পয়সা আছে, অনেক উঁচা উঁচা দালান আছে, কিন্তু এখানে মায়া নাই, মমতা নাই, ভালোবাসা নেই, মোহাব্বত নাই। আমেরিকাতে অনেক বড় বড় মানুষ আছে। আমি তো আমার এই বছর আমেরিকা প্রোগ্রাম আছে, তো যারা দাওয়াত দেয় তারা আমাকে বলে, একজন দাওয়াত দিছে, উনি বলতেছে যে ভাই আমেরিকা এমন একটা জায়গা, যদি অনেক নামি দামি দেশ, আপনি তো আসবেন, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, এখানে চলাফেরা করে জিগায়ও না কেমন আছেন, এতটুকু জিগায় না। এই মায়ের মমতা ভালোবাসা ওখানে নিজের পরিবারটাকে ভালো রাখার জন্য, নিজের দেশের মানুষকে ভালো রাখার জন্য তারা এই কষ্ট করে। আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, জানে মালে বরকত দান করে, জুড়ে বলেন আমিন। দোয়া হবে, দুরূদ শরীফ পড়ি। আবার পুরস্কার
আপনার খুব
আমি জানি এলাকার মানুষ আমরা সবাই অনেক ভালোবাসে, আর এ এলাকার মানুষকে আমি অনেক ভালোবাসি। এই এলাকাটা পুরো আমার নিজের এলাকার মতো। আমি এলাকায় কতবার আসি হিসাব আছে ভাই? কোন আমার মন খারাপ থাকলে আমি না থাক আর দেওয়া লাগবো না, এটা দিলে এই পুরস্কার নিতে নিতে সময়।
আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আব্দুর রহমান।
আমার ক্যাশিয়ার, আমার ক্যাশিয়ার।
হ্যাঁ, ও আজকে কেশিয়ার সাহেব, ওই না কেশিয়ার সাহেবের সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, এবং ওনার ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দান করেন, জোরে বলেন আমিন। এখানে ওনার মানে একটা দোকান আছে, উনি খুব মহব্বত করেন আমাকে, অনেক আগেই দাওয়াত দিছে আমার, অনেক আগে দাওয়াত দিয়া খাওয়াইছে, দাওয়াত দিয়ে খাওয়ানো অনেক আগেই শেষ, আলহামদুলিল্লাহ। আর ওনার ছেলে তো মাদ্রাসায় পড়তেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন হক্কানে হাফেজ আলেম যেন দেয় হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। দোয়া হবে, যারা দোয়া চাইছে,
যে জায়গায় মাহফিল করতেছি উনি মারা গেছে, রাবিয়া, উনি মারা গেছে, হ্যাঁ মহিলা, কিছুদিন আগে মারা গেছে, অনেক সম্পদ রেখে গেছে।
মহিলা ছিল,
এখানে আমরা মাহফিল করতেছি, তার জন্য দোয়া করবেন। আর আমাদের কবরস্থানটা এখনো বাস্তবায়ন হয় নাই, পরিকল্পিত, আর তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। রাবেয়া বেগম,
আমার ছেলে পরীক্ষা দিতেছে।
আমার বড় ভাই আমার অ্যাবসেন্স ইমামতি করে, আমার বড় ভাই।
হ্যাঁ জোরে কর মারহাবা। গাজীপুরে ফার্স্ট টাইম আছে, গাজীপুর ইতিহাস করে দিছে গাজীপুরের মানুষ। না গাজীপুরে তো আসলে অনেক প্রোগ্রাম করছি, কিন্তু এটা একটু অন্যরকম। আর